এবছর পবিত্র হজের আগে যারা ওমরা পালন করতে সৌদি আরবে যাবেন, তাদের উদ্দেশ্যেই ২৯ এপ্রিলের মধ্যে সে দেশ থেকে বেরিয়ে আসতে হবে। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় থেকে এই নির্দেশনা জারি করা হয়েছে। মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ওমরা যাত্রীদের সৌদি আরব ছাড়ার শেষ দিন ২৯ এপ্রিল। সেদিন সৌদি আরবে জিলকদ মাসের ১ তারিখ। সেদিনের পর থেকে সৌদি আরব কর্তৃপক্ষ বার্ষিক হজের প্রস্তুতি নেবে। ওমরা পালন করতে সৌদি আরবে প্রবেশের শেষ দিন ১৩ এপ্রিল, সৌদি আরবে ১৫ শাওয়াল। ওই দিনের পর হজের আগে আর কেউ ওমরা পালন করতে দেশটিতে যেতে পারবেন না। আরও বলা হয়েছে, ২৯ এপ্রিলের পর ওমরা যাত্রীদের কেউ যদি সৌদি আরবে অবস্থান করে, তবে তিনি দেশটির ভিসা আইন ও হজের নীতিমালা লঙ্ঘন করেছেন বলে বিবেচনা করা হবে এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। যেসব ব্যক্তি ও কোম্পানি ওমরা পরিষেবা প্রদান করে, তাদের কেউ যদি নিয়ম লঙ্ঘন করে, তবে শাস্তি হিসেবে তাদের সর্বোচ্চ ১ লাখ সৌদি রিয়াল জরিমানা এবং সঙ্গে সম্ভাব্য আইনি ব্যবস্থার মুখোমুখি হতে হবে। তাই সৌদি আরব কর্তৃপক্ষ সবাইকে নির্দিষ্ট সময়ের মধ্যে দেশ ছাড়ার এবং এই সম্পর্কে কর্তৃপক্ষকে অবহিত করার নিয়মকানুন সম্পূর্ণরূপে অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে সৌদি আরব বলছে, অতিরিক্ত সময় অবস্থানকারী ওমরা যাত্রীরা এ বিষয়ে জানাতে ব্যর্থ হলে সর্বোচ্চ জরিমানা করা হবে। হজ যাত্রীদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে, নিরাপত্তা দিতে এবং ভিড় নিয়ন্ত্রণে রাখতে অনেক বছর ধরেই সৌদি আরব হজের আগে বিদেশি ওমরা যাত্রীদের সৌদি আরবে যাওয়া সাময়িকভাবে স্থগিত রাখে। হজের সময় সারা বিশ্ব থেকে কয়েক লাখ মুসল্লি হজ পালন করতে সৌদি আরব যান। মোস্তফা জাহেদের প্রতিবেদনে CHD news 24।